প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চমৎকার একটি ফিচার নিয়ে। ওয়ালটনের ডিপ ফ্রিজ এখন স্মার্ট ডিপ ফ্রিজ পাওয়া যাচ্ছে বাজারে। এই স্মার্ট ডিপ ফ্রিজটির ফিচার কিভাবে আপনি চালাবেন এবং পরিচালনা করবেন সেই বিষয় নিয়ে, ভালো মন্দ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, বা এটা কিভাবে পরিচালনা করব সেটা নিয়ে বিস্তারিত দেখাবো। তো এই স্মার্ট ফ্রিজটি আপনি সহজে পরিচালনা করতে পারতেছেন, যার কারণে আপনি দুইটা মোডই পাবেন, অর্থাৎ ডিপ হিসেবেও এটা ইউজ করতে পারবেন, আপনি চাইলে এটা নর্মাল ফ্রিজ হিসেবেও ইউজ করতে পারবেন, অর্থাৎ দুইটা এই এই ফিচারই থাকতেছে এবং কয়েকটা মোডে আপনি কনভার্ট করে পরিচালনা করতে পারবেন। এখানে এনার্জি সেভিং মোডও আছে। তো আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিওটা ভালো লাগবে আশা করতেছি।
এটা সুবিধা কি ভাই, আমরা জানতে চাচ্ছি আপনার কাছে, আপনি সুবিধাটা বলেন।
সেভ
দেখান না কিভাবে ইউজ করবে এটা দেখান।
কোল্ডেস্ট।
হ্যাঁ, টাচ সিস্টেম।
এইখানে এটা হচ্ছে যে তিন সেকেন্ড চাবি ধরলে আনলক হবে, আবার চাইলে লক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা লক করে রাখলে মানে আর কোনো ফাংশনে আপনার কাজ করবে না।
হুম, এখন আনলক হয়েছে।
এখানে আপনার মোড চেঞ্জ করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আনলক হয়েছে। এখন এই আপনার মাইনাস হ্যাঁ মাইনাস তেইশ ডিগ্রিতে চলতেছে, এখন স্ট্যান্ডার্ড মোডে চলতেছে।
মোড চেঞ্জ করবেন। এটা আদর্শ মোড হলো মাইনাস।
এখন আপনি যদি টার্বো তাড়াতাড়ি করতে চান টার্বো মোডে দিবেন।
হুম,
এটা এই এই মোড মোডে টাচ করলে একটা একটা চেঞ্জ হবে।
টার্বো কোনটাতে টাচ করলে হবে? চেঞ্জ হবে, চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও বেশি বরফ করতে চাইলে কোল্ডেস্ট এই যে মাইনাস টোয়েন্টি সিক্স ডিগ্রি আছে, এরপরে আপনার লাইটে আছে মাইনাস ফিফটিন ডিগ্রি। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এই মোডটা চেঞ্জ করবেন এবং আপনার তাপমাত্রার ধরন অনুযায়ী আপনি মোডটা চেঞ্জ করবেন। আপনি যদি
লাইটে তো আপনার মনে হয় নর্মাল হবে নাকি?
লাইটে আপনার নর্মাল হবে, নর্মাল।
নর্মাল।
আপনার এই স্ট্যান্ডার্ডটা হচ্ছে আপনার আদর্শ তাপমাত্রা, যতটুকু প্রয়োজন আপনার অতটুকুই ওরা নিবে।
আর আরেকটা ফাংশন এটা, এটা
আর হচ্ছে ই সেভ, ই সেভ যেটা সেটা electric energy saver, electronic electric save করার জন্য এটা, হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়ী সেভ, এটা বিদ্যুৎ সাশ্রয়ী ইকো ইকো মোড।
energy save, বিদ্যুৎ সাশ্রয়। বিদ্যুৎ সাশ্রয় দেখা যায় এই যে আপনি অনেক বাসা থেকে যাচ্ছেন সাত দিন বা দশ দিনের মধ্যে ঘুরতে যাচ্ছেন কোথাও, এটা আর খুলবেন না, সেক্ষেত্রে এনার্জি সেভিং যেটা ওই যে ই সেভ
হ্যাঁ হ্যাঁ ই সেভ, ই সেভে দেওয়া যায়।
ওই চেপটাও এটার মধ্যে আছে।
ফাংশনটা ইউজ করে, হ্যাঁ ওটা দিতে পারবেন।
আর এটা এটাতেও ইউজ করা যায়। আপনি এটাতেও দিয়ে তিন সেকেন্ড চাবি ধরলে আপনার লক হয়ে যাবে।
এই যে লক হয়ে যাবে, আর কোনো কাজ করবে না।
এখন এখানে আর চাপলে কোনো কাজ করবে না, কেউ কাজ করবে না, বাচ্চারাও আর গোতাইতে পারবে না। এটা এটা একদম আপডেট নতুন আমাদের ওয়ালটন প্লাজার মধ্যে আসছে, ওয়ালটন প্লাজা ফকিরনিহাট শাখায় থ্রি জে জিরো মডেলের তিনশো লিটারের ফ্রিজে।
তাহলে আচ্ছা, এখন ওই যে স্ট্যান্ডার্ড মোড দিয়ে দেন।
আমি আবার তিন সেকেন্ড চাবি ধরতেছি, চাবি ধরলে আনলক হয়েছে। এখন এখন আমি মোড স্ট্যান্ডার্ড মোডে দিয়ে দিচ্ছি minus twenty three degree Celsius তাপমাত্রায়। এখন আমি আবার লক করে দিব, তিন সেকেন্ড চাবি ধরলে লক হয়ে যাবে। ধন্যবাদ।